হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। প্রত্যেকটা ওষুধের বিস্তারিত পেয়ে যাবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজও এই চ্যানেল থেকে কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারবেন। তো আমাদের আজকের টপিক হচ্ছে ফার্মেসি ব্যবসার সাফল্যের জন্য দশটি গুরুত্বপূর্ণ কৌশল আজকে বলবো। ফার্মেসি ব্যবসার সাফল্যের জন্য এই ভিডিওতে গুরুত্বপূর্ণ দশটি কৌশল আজকে দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, এগুলো যদি আপনি এই কৌশলগুলো অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনি ফার্মেসি ব্যবসার সাফল্য খুঁজে পাবেন। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। এক নাম্বারটি হচ্ছে উচ্চমানের পণ্য সরবরাহ। আপনার ফার্মেসিতে সঠিক এবং মানসম্মত ঔষধ সরবরাহ নিশ্চিত করুন। কাস্টমাররা বিশ্বস্ত ব্র্যান্ডের ঔষধ পেতে পেলে আপনার ব্যবসার প্রতি তাদের আস্থা বৃদ্ধি পাবে। দুই নাম্বার যেটি, এটি হচ্ছে প্রশিক্ষিত ও অভিজ্ঞ স্টাফ। ফার্মেসির স্টাফদের ভালো প্রশিক্ষণ দিন, যাতে তারা সঠিক পরামর্শ দিতে পারে এবং গ্রাহকদের সঠিক ঔষধ প্রদান করতে পারে। তিন নাম্বারটি হচ্ছে গ্রাহক সেবা। গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করতে কাস্টমার সার্ভিসের মান উন্নত করুন। তাদের প্রয়োজন অনুসারে ঔষধ সরবরাহ এবং প্রয়োজনীয় পরামর্শ দিন। চার নাম্বারটি ডিজিটাল উপস্থিতি। অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার ফার্মেসির ব্যবসা প্রসারিত করুন। গ্রাহকরা সহজেই ঔষধের অর্ডার দিতে এবং প্রয়োজনীয় তথ্য খুঁজে পেতে পারেন। পাঁচ নাম্বারটি হচ্ছে বিক্রয় প্রচারণা ও অফার।
নিয়মিত ডিসকাউন্ট, বিশেষ অফার ও প্রচারণা চালানো যেতে পারে যাতে গ্রাহকরা আকৃষ্ট হন এবং ব্যবসা বাড়ে। ছয় নম্বরটি হচ্ছে স্টক ম্যানেজমেন্ট। সঠিকভাবে পণ্যের স্টক ম্যানেজমেন্ট করুন যাতে কোনো ঔষধের অভাব না হয় এবং গ্রাহকদের সময় মতো প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা যায়। সাত নম্বরটি হচ্ছে বিশেষজ্ঞ পরামর্শ দেওয়া। ফার্মেসির কর্মীরা যদি সাধারণ স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ দিতে পারেন, তবে এটি গ্রাহকদের আস্থা অর্জনে সহায়তা হবে। আট নম্বরটি হচ্ছে নিয়মিত স্বাস্থ্য চেক আপ সেবা। ফার্মেসিতে স্বাস্থ্য চেক আপ ও টিকা দেওয়ার সেবা চালু করলে এটি অতিরিক্ত আয়ের একটি উৎস হতে পারে এবং ব্যবসা বৃদ্ধি পাবে।
টাইম তো আড়াইটা মিনিটের কথা।
নয় নম্বরটি হচ্ছে নতুন ট্রেন্ড অনুসরণ।
হ্যাঁ
স্বাস্থ্যসেবায় নতুন ট্রেন্ড ও প্রযুক্তির সাথে নিজেকে আপডেট রাখুন, যেমন ডিজিটাল প্রেসক্রিপশন বা টেলিমেডিসিন পরিষেবা।
হ্যাঁ আমি
দশ নম্বরটি হচ্ছে প্রসারণের চিন্তা। ব্যবসার জন্য নতুন শাখা খোলার কথা চিন্তা করুন বা আপনার অঞ্চলের বাইরে প্রসারণ করার সুযোগ খুঁজুন। এই কৌশলগুলি প্রয়োগ করলে ফার্মেসি ব্যবসা সাফল্যের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।